বর্তমানে মালদা মেডিক্যাল কলেজ ব্লাড সেন্টারের রক্তের ভান্ডার শূন্য। সংকটময় মুহূর্তে মালদা বার অ্যাসোসিয়েশন মানবিক উদ্যোগে বুধবার মালদা কোর্ট প্রাঙ্গণে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। রক্তদান শিবিরে ষাট জন রক্তবন্ধু রক্তদান করেন, এদের মধ্যে বেশিরভাগ আইনজীবী। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মালদা ডিস্ট্রিক্ট জজ শুভায়ু ব্যানার্জি, ইংলিশ বাজার পৌরসভার পৌরপ্রধান তথা আইনজীবী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা বার অ্যাসোসিয়েশনের সভাপতি প্রবীর ঝা, সহ সভাপতি অরবিন্দ মুখার্জি, সম্পাদক শুভেন্দু নারায়ণ চৌধুরী, রক্তদান শিবিরের অন্যতম উদ্যোক্তা তথা আইনজীবী Jolly Bhaskar, doctor Sushanta Banerjee, doctor C D Basak, Bharat scout and guides Malda জেলা শাখার জেলা রক্তদান শিবির আহ্বায়ক অনিল কুমার সাহা প্রমুখ।
আমাদের যে রক্ত যে আয়োজক জলি, সে বলল এটা হচ্ছে লয়াররা তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকে কোর্ট সংক্রান্ত, তার মধ্যে মানবিকতা আছে, সামাজিক দায়িত্ব আছে, এটাই পালন হচ্ছে।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.